বন্ধুরা, আমরা আজকে আবার চলে এসেছি কুমিল্লা জেলার বিখ্যাত চিলেকোঠা ক্যাফে এন্ড রেস্তোরাঁ। আজকে আমরা আপনাদেরকে এই ভিডিওতে চিলেকোঠার দর্শনীয় স্থানগুলো, চিলেকোঠার পরিবেশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার পাশাপাশি আমরা এখানে কি খাওয়া দাওয়া করি সেটাও আপনাদের মাঝে তুলে ধরব। আশা করি সবাই ভিডিওটি পুরো দেখবেন। চিলেকোঠার ছাদে আপনারা একটি কর্নারে পেয়ে যাবেন একটি রিক্সা। এখানে বসে খুব সুন্দর ভিডিও এবং ছবি তুলতে পারবেন। তার পাশাপাশি পুরো ভিউটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এক এক জায়গায় এক এক রকমভাবে ডিজাইন করা হয়েছে, সেই জায়গাগুলিতে আপনারা খুব সুন্দর ছবি ভিডিও করতে পারবেন। খুব সুন্দর মনোরম পরিবেশে এই চিলেকোঠার ছাদ এবং এই চিলেকোঠার আনাচে কানাচে যেই দিকেই তাকাবেন সেই দিকে দর্শনীয় স্থান। সবাই চিলেকোঠা এসে মুগ্ধ না হয়ে পারবেন না। বাচ্চাদের জন্য কিছু জায়গা আলাদাভাবে তৈরি করা হয়েছে, সেখানে আমাদের সাথে একজন দুষ্টুমিতে ব্যস্ত। দেখুন দর্শক, খাওয়া দাওয়ার জন্য সবাই সুন্দর একটি টেবিল দেখে বসে পড়লাম। খাওয়া দাওয়ার জন্য সবাই ডিসাইড করছে যে কে কি খাবে। আমরা দেখতে পাচ্ছি এক একজনের এক এক রকম চিন্তাভাবনা, এক একজন এক এক রকমের এক এক স্বাদের খাবার খাবে। সেজন্য আলোচনা করা হচ্ছে যে কে কোন খাবারটা খাবে। আমরা খাবারটা অর্ডার দেওয়ার পরে আমাদের টেবিলে এসে হাজির হবে। তারপর আমরা আপনাদেরকে কে কি খাচ্ছে সেই ভিডিওটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন আপনাদেরকে পিছনের একটি ভিউ দেখানোর চেষ্টা করছি। সবাই দেখুন, পিছনেও মানুষ বসে আছে খাওয়ার জন্য। অবশেষে আমাদের খাবারটা টেবিলে এসে পৌঁছাইছে। আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি কে কি খাবার খাচ্ছে। আমি নিয়েছি চিকেন মশলা, সাথে নিয়েছি রুটি। এক একজন এক এক রকমের স্বাদের খাবার নিয়েছে। শুধু একজন মাত্র উনি খিচুড়ি খাচ্ছে, তার পছন্দের চিকেন খিচুড়ি। দেখুন, আমরা আপনাদেরকে খাবারটা দেখানোর চেষ্টা করছি। আমাদেরকে খাবারটা দিয়ে যাচ্ছে। চিলেকোঠা আপনাদেরকে বাইরের রাস্তা থেকে আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন ভিউটা অসাধারণ, খুব সুন্দর লাগছে। যারা এই ভিডিওটি দেখেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Subscribe best helal.